50 বছর থেকে বুঝ হয়েছে আমি রাত গৃহস্থী করতেছি। এইবার আমাকে ফসল করতে দেয় না, ওই যে আমার এখানে জ্বালাগুলি নষ্ট হইতেছে, ধান ফসল বড় ফসল আমার নষ্ট করতেছে। আমি মেশিন লাগাইছিলাম, আমার বিভিন্নভাবে হয়রানি করে মেশিন উঠিয়ে দিছে।
বিএস খতিয়ান জটিলতার কারণে প্রতিপক্ষের বাধার মুখে নিজের পৈতৃক সম্পত্তিতে ফসল ফলাতে পারছেন না চাঁদপুরের একজন বয়োজ্যেষ্ঠ কৃষক। একদিকে হুমকি ধমকির শিকার এবং জীবনের নিরাপত্তাহীনতায় রয়েছেন, অপরদিকে তার ধানের চারা খেতে পচে নষ্ট হয়ে যাচ্ছে। এই ঘটনাটি ঘটে চাঁদপুর পৌরসভা ১৪ নং ওয়ার্ডস্থ বাবুরহাট শিলন্দিয়া এলাকায়। আদালতের নিষেধাজ্ঞা প্রত্যাহারের পরেও ভুক্তভোগী আজহারুল ইসলাম স্বপন মিজিকে তার কৃষি জমিতে ফসল ফলাতে বাধা দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেন এলাকাবাসী এবং ভুক্তভোগী পরিবার।
শহর মেজিরা এই জমি জমা খাইতেছে, ফসল করতেছে, যা কিছু করতেছে। ধরো আমার ৭৭ বছর বয়স, অন্য কোনো লোক আমি দেখি টেকি না আমার বয়সে।
এলাকাবাসী জানায়, আজহারুল ইসলাম স্বপন মিজি একজন ধার্মিক এবং নিরীহ মানুষ হিসেবেই পরিচিত। তিনি চরমোনাই পীর সাহেবের ইসলামী আন্দোলনের রাজনীতির সাথে সম্পৃক্ত। বাপদাদার আমল থেকেই তিনি এই সম্পত্তিতে ভোগ দখল এবং চাষাবাদ করে আসছেন। অথচ নবীর হোসেন গংরা জোরপূর্বক তাকে ফসল চাষে বাধা প্রদান করছে।
মিজির বাপ দাদার আমল থেকে আর কি, তখন থেকে জানি না যে ওনাকে সম্পদ খাইতে। ওই সময় কিন্তু জানেন যে বুদ্ধি যাদের ছিল তাদের কাছে সবাই সমপন্ন হইতো। কট বন্ধক পোষণী এমনি এমনি বিভিন্ন ইয়ার থেকে তারপরে রেকর্ড জালিয়াতি করে বিভিন্ন সম্পদের মালিক হয়ে গেছে। হাফিজুদ্দিন ডাক্তার, তার নানা, তার বাবা হলো কামাল মুন্সি, তাদের ভাই আছে, নাতি আছে, সবাই আছে। ইটালি 4-5টা টাকা কামায়, এখন খরচ করতে পারে, টাকা যা শক্তি স্যার। আমার বাবার সম্পদ জোর করে খাইতেছে বর্তমানে। আমার বাবা জীবিত থাকা সত্ত্বে এই যে সম্পত্তি এখন দোকান করছে। গত কিছুদিন আগে এই যে নুর ইসলাম পাটোয়ারি যে চেয়ারম্যান ছিল, উনি একজন ভালো চেয়ারম্যান, ওনার সমপন্ন হয়েছে জায়গাটা দখল করতে গিয়ে একটা নেম প্লেট করছে ওনার নাম দেয়া। উনি কিন্তু আসেন, ওনারা দাওয়াত করেছিল, ইনভাইট করছিল, জানা যে উনি সম্পত্তি আরেকজন আমার বাপের। ওনারা বলছে যে এই জায়গাতে মসজিদ করবো, কিন্তু মসজিদ দিব কে? কিন্তু ওই জায়গায় এখানে ব্যবসায়িক প্রতিষ্ঠান, দোকান ভাড়া করে দোকান ভাড়াতে দিয়েছে, কিন্তু সম্পত্তির মালিক আমি, আমার বাপ দাদার সম্পত্তি।
এই ঘটনা থেকে রক্ষা পেতে প্রশাসন এবং ছাত্র জনতার সহযোগিতা চেয়েছেন ভুক্তভোগী অসহায় কৃষক আজহারুল ইসলাম স্বপন মিজি।
যে আমি আব্দুল হামিদ মিজির নাতি, নুরুল ইসলাম মিজি আমার আব্বার নাম। আমার দাদা বড় বাবা সহ আমি দেখছি ওনারা এই জমি খাইয়াই এবং আমরা ভোগ দখলও করতেছি। RSCSও আমাদের নামে। ভুলবশত বিএসটা অন্যজনের নামে চলে যাওয়াতে, এই ভুলবশত এই হাফিজুদ্দিন এনাতি কামাল মুন্সি নামে চলে যাওয়াতে আমরা বিএসের মামলা এখন চলমান। 145-এর মামলা সে করছে, সেই মামলা আমরা পাইছি। আমার এখন কাজ করতে দেয় না, আমার ফসল লাগাইতে দেয় না, ধান লাগাইমু, ধান লাগাইতে দেয় না, আমার বিভিন্নভাবে হয়রানি করতেছে। এই নবীর হোসেন কামাল মুন্সির ছেলে। আমি আমার একটা মাত্র ছেলে, সে বাহিরে থাকে, সে বাড়ি থাকে না, আমি একা বাড়িতে থাকি। বিভিন্নভাবে আমার সে হুমকি ধুমকি দিতেছে, বিভিন্ন মানুষ দিয়ে আমার ভয়ভীতি দিতেছে। এই জন্য আমি সাতধারে একটা মামলা করছি। এই সাক্ষীগণকে নিয়ে আরও হুমকি ধুমকি দিতেছে, কিলিকা সাক্ষী হলো। আমি আপনাদের কাছে জীবন নিরাপত্তা চাই। এই জমি দিয়ে আমি আমার ফসল করে আমার সংসার চালাই। এই লোক এই যে আওয়ামী লীগের সময় আমাদেরকে বিভিন্নভাবে হয়রানি করছে, এখন আবার সে হয়রানি করতেছে, আমাদেরকে ফেসিবাদী বলতেছে। আর দেখেন আপনারা ফেসিবাদী কে, ফেসিবাদী এই যে ছবিগুলি দেওয়া ফেসিবাদী, তারা আমার দিকে এই সন্ত্রাসী করে দিয়ে আমাকে হয়রানি করছে সেই সময়। এই যে এই ছবিগুলি, আর আমাদের বলে যে আমরা ফেসিবাদী, আমরা করি না। আমি আজ থেকে 14 বছর পর্যন্ত চরমোনাই বিশ্ব হুজুরের হাত ধরে আমি সেখানে রাজনীতি করি। আমি বলে লেবাসদারি, আপনারা সাক্ষী থেকে আল্লাহ সাক্ষী থাকুক, আমি লেবাসদারি না, আমি আল্লাহর জন্য করি। আমি প্রশাসনের কাছে জোর আবেদন জানাই, আমি গরিব মানুষ, আমি যেন ফসল করে খাইতে পারি, চলতে পারি। এটা আমি প্রশাসন সহ, আমি একেবারে উপদেষ্টা সহ, ছাত্র ভাইরা যেই ভাইরা এই সমন্বয়করা যে সমস্ত স্বাধীন করছে তাদের আশ্রয় চাই, তার এবং প্রশাসনের আশ্রয় চাই, উপদেষ্টাদের আশ্রয় চাই।